গুড মর্নিং ফ্রেন্ড, আজকে ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে সকাল 11টা। 11টার সময় আমি আমার ব্লগ শুরু করছি। সকাল হয়েছে আমার 6:30টার সময়, কিন্তু ব্লগটা শুরু করার টাইম পাইনি। তার কারণ হচ্ছে সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম। এই মাত্র জাস্ট বাজার থেকে এসে, ব্যাংক থেকে এসে জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে এখন রান্নাঘরে ঢুকছি। একটু লুচি আর আলু চচ্চড়ি করব। তার কারণ হচ্ছে আজকে আমার মেয়ের বান্ধবী আসবে, তো সে হচ্ছে ভীষণ আমার হাতের লুচি আর আলু চচ্চড়ি খেতে ভালোবাসে, তার জন্যেই এখন আমি প্রিপারেশান নিচ্ছি। তারপরে সে লাঞ্চও করবে, ডিনারও করবে, সেই রাত্রিবেলা বাড়ি যাবে। তো বাকি সবটাই আপনাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করব। তো চলুন এখন আমি যাই রান্নাঘরে লুচি আর সাদা আলু চচ্চড়ি বানাতে। বানিয়ে যখন ওকে খেতে দেবো আপনাদেরকে অবশ্যই আমি ফিডব্যাকটা দেওয়াবো, কারণ ও ভীষণ পছন্দ করে। আমার মেয়ে স্কুলে টিফিন নিয়ে গেলে ও টিফিনটা খেয়ে নিত। তো সেই জন্যেই বলছি চলুন শুরু করি আজকের এই সুন্দর দিনটা। ভীষণ গরম, ভীষণ গরম, সুন্দর বলে লাভ নেই, বলুন বলি আজকের এই উত্তপ্ত দিনটা আপনাদের সবার সাথে শুরু করি। এখানে হচ্ছে আমার মিষ্টি চা, আর এখানে হচ্ছে আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি। আমার রান্নাঘরে কোনো কিছু আমি সাদা দেখাতে পারি না, তার কারণ হচ্ছে আমার রান্নাঘরের এই যে সিলিংয়ের রংটা হচ্ছে ইয়েলো, যার জন্যে সব কিছুই ইয়েলো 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 ডাটি ফেলো আসে। এই যে ময়দা বের করে রেখেছি, জাস্ট মাখবো। চলুন।
এমা কেন তোর?
তোর চুল থাক, তোর চুল থাক, তোকে চুল খুলতে হবে না, তুই পরে চুল খুলে দেখাস।
ব্লগিং। আমার ভিখারি লাগে আমার, তুই দেখতে পারিস, দু চোখ দেখা, দু চোখ।
এই যে 12টার সময়, 12টার পর এসছিস না? কটায় এলি?
12টার পর।
12টার 5-10।
হ্যাঁ, তখন এলো, এসে এখন ব্রেকফাস্ট করছে।
12টার 5-10 নয়, 12।
এরপরে যে কখন লাঞ্চ করবে এরাই জানে। কেমন হয়েছে তোর ফেভারিট জিনিস? আর এ তো সবই দিদুনের ভালো হয়।
খাস নি দিদুনের আলু চচ্চড়ি।
খেয়েছি, তুই খাইয়েছিস একবার। একবার তুই দিদার বাড়ি থেকে,
হ্যাঁ, পরোটা আর আলু চচ্চড়ি এনেছিল।
দু চোখ দেখা।
দিদার বাড়ি থেকে গেছিলি, তখন দিদা রান্না করে দিয়েছিল।
ও মুখে লেগে থাকার মতো রান্না।
এই মাত্র এই চাল ফাল সেদ্ধ হলো, সব রেডি। এখানে মাংস হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো এবার ছাড়াতে হবে। মোটামুটি এখন বাজে একটা, দাঁড়াও দেখে বলছি, এখন বাজে এখন 1:40 মতো হবে। আমি ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি সব রেডি হয়ে যাবে। এবার করে নিই, ব্যাস। নিয়ে এটাকে দমে দিয়ে, আজকে এতেই দমে দিতে হবে, কারণ আমার যে বড় ডেচকিতে আমি বিরিয়ানি করি সেটা আমার মেজো বোনের বাড়ি রয়ে গেছে, দোলের দিন নিয়ে গেছিলাম আর আনা হয়নি। তো এতেই করতে হবে, দেখি কিভাবে কি করি। চলো, এখানে সব মশলাপাতি সব রেডি করে রেখেছি। এটা হচ্ছে আমার সিক্রেট মশলা, যেটা আমি রেডি করলাম। যখন করি তখন রেডি করি, আগে থেকে করে রাখি না, স্বাদ গন্ধ সব চলে। আমার অবস্থা খুবই খারাপ, এমনি দেখো না পুরো গা থেকে জল গড়াচ্ছে। হ্যাঁ, এখানে এটা এখন শুধু সব দিয়ে দমে বসিয়ে দেবো, দিয়ে চান করতে চলে যাব। ব্যাস, মোটামুটি আজকের মতন সব কমপ্লিট। চলো খাবার সময় আবার দেখাচ্ছি কেমন হলো। এই দেখো, লজ্জায় পাগল হয়ে যাচ্ছে এরা। বাবা, কিরে ফিডব্যাকটা তো দে। এত
দারুণ হয়েছে, দারুণ।
দেখেছো, গুতিয়ে গুতিয়ে বের করছি। এই হচ্ছে মাটন করবো ভেবেছিলাম, কিন্তু যা গরম, আলাম না চিকেন বিরিয়ানি করি। এখন বাজে 3টে, বেরিয়ে পড়েছি ব্যাংকে যাব বলে। তাও একটা টোটো নেই, খাঁ খাঁ রোদ্দুর, তার মধ্যে হেঁটে চলেছি। গুড মর্নিং ফ্রেন্ড, আগের দিনের ভিডিওটা শেষ করা হয়নি, আজকে একটা অন্য দিন শুরু করছি সেই ভিডিওর সাথে। তো চলুন, সুপ্রভাত, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আজকে একটু মেঘলা মেঘলা দিন, ভীষণ সুন্দর লাগছে। সকালে হাওয়াও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আমার চান হয়ে গেছে, এখন বাজে সকাল 9:30। এবার যাবো একটু ব্রেকফাস্টের দিকে, তারপরে লাঞ্চ। আজকে লাঞ্চে সেই বাটারফ্লাই এনেছিলাম, সেটা হবে, ডাল হবে, এসব হবে। চলুন তাহলে সুপ্রভাত বলে আপনাদেরকে আজকের দিনটা শুরু করি। আজকে রবিবারের ব্রেকফাস্ট পরোটা, সাদা আলু চচ্চড়ি আর চা। এই দেখো মিষ্টি চা, দেখছো? পরীক্ষা শেষ হবার এফেক্ট। ঘুম থেকে উঠেছে 9টা, সেই থেকে চলছে মোবাইল। এটা হচ্ছে এখন পরীক্ষা শেষ হবার জন্য এই চলবে। এখন 18 তারিখ থেকে স্কুল শুরু, তার আগে পর্যন্ত এই চলবে। 11-এর ক্লাস শুরু করে দিচ্ছে রেজাল্টের আগেই, তারপরে রেজাল্ট বেরোবে যখন, তখন আবার আমার মেয়ে কী সাবজেক্ট নিয়েছে, কী নিয়েছে না নিয়েছে তোমাদেরকে পরে বলবো, সেটা 18 তারিখের পরে। কারণ সোমবার আমি ফাইনাল যাব স্কুলে। ও সিবিএসসি বোর্ডে কনভার্ট করলাম ওকে, আইসিএসসিতে ছিল, সেখান থেকে সিবিএসসিতে ট্রান্সফার নিল, মানে অন্য স্কুলে ভর্তি হলো। তো কি কি হলো না হলো সব কালকে ব্লগে তোমরা জানতে পারবে। হ্যাঁ, খা খা খা। ফোনটা বন্ধ করলি কেন? ফোনটা চালিয়ে রাখতে পারতিস তো। হ্যাঁ সেই সেই, হ্যাঁ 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 হ্যাঁ, একটু খা, একটু দেখি দেখি ফোনটা দেখে দেখে কেমন করে খাস, একটু শিখতে হবে তো।
আরে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকের এই ব্লগটা আমি আর বেশি বাড়াবো না। আজকে একটা নতুন ব্লগ নতুন দিনের সাথে শুরু করছি, তো সেই জন্যে আজকে সেই ওর বন্ধু আসা থেকে এই ব্লগটা কন্টিনিউ হচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye. আমার দিনটা ফুরোলো না, আমার দিনটা শুরু হলো, নোটে গাছটা মুড়লো না, সেই জন্য আজকে আর এই কথা বলবো না। চলুন টাটা, বাই বাই। আবার আজকে হাফ অ্যান আওয়ারে, এই হাফ অ্যান আওয়ার পর থেকে যে রান্নাবান্না করবো সেটা আবার আপনারা একটা নতুন ব্লগের সাথে দেখতে পারবেন। চলুন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আমার গল্প ফুরোলো, নোটে গাছটা।